হাই ফ্রেন্ডস, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকের ওয়েদারটা ছিল খুবই সুন্দর, আকাশ জুড়ে শুধুই মেঘ আর তার সাথে একটু একটু বৃষ্টি আর প্রচণ্ড হাওয়া। এইরকম আবহাওয়ায় তো আমার মনে হয় যে সারাদিন যেন শুয়েই থাকি, কিন্তু যাই হোক রান্নাবান্না তো করতেই হবে। তার জন্য ভাবলাম বিরিয়ানি করা যাক। আর ঘরে রাখা ছিল মাটন, তাই চটজলদি সব কিছু রেডি করে চলে এলাম রান্না করতে। আর মাটন রান্না করা তোমাদের আর কি শেখাবো, তোমরা তো জানোই। আমি এখানে গোটা মশলা দিয়ে দিলাম, আর এখানে পেঁয়াজ টমেটো এসব দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম মাটনটা। আর এবার বেশ অনেকক্ষণ ধরে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছিলাম। আর এই ফাঁকেই আমি একটু স্যালাডও কেটে নিয়েছিলাম। তো চলো তোমাদের আমার একটা খুব প্রিয় গাছ দেখাই। এটা হলো পুদিনা পাতার গাছ। এটা আমার খুবই শখের একটা গাছ, কিন্তু এখানে আসার পরে দেখছি বৃষ্টিতে আর হাওয়াতে আমার গাছটা একেবারেই পড়ে গিয়েছে। তো আমি এটা অনেকবার চেষ্টা করলাম যে উঠাই, কিন্তু এটা কিছুতেই সোজা হলো না। তো আমি তো খুবই দুঃখ পেলাম এটা দেখার পরে। আর এখানে এত হাওয়া দিচ্ছিল যে আমি পাতাটা যে তোমাদের দেখাবো সেটাও আমি ধরে রাখতে পারছি না, উড়ে চলে যাচ্ছে। আর এই বর্ষার বৃষ্টিতে বাগানটা যেন একটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। দেখো চারিদিকটা একদম জঙ্গল, পা দেওয়াই যায় না মনে হয়। আর এরপরেই চলে এলাম একটু লেবু নিতে। তো গাছে তো প্রচণ্ড লেবু ছিল, কিন্তু আমি খুঁজছিলাম একটা পাকা দেখে লেবু, কিন্তু অনেক খোঁজাখুঁজি করার পরেই একটা পেলাম। আর এটা কিন্তু গন্ধরাজ লেবু, তো এটা নিয়ে তো আর কোনো কথাই হবে না। আর এরপরের ভিডিওটা আর বেশি শ্যুট করা হয়নি, তো এই যে বিরিয়ানি নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা এতটাই, দেখাবে অন্য ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দিও। Bye bye.